হেলথ ফর লাইফে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় দাঁড়িয়ে প্রস্রাব করলে কি কি ক্ষতি হয়, আসুন জেনে নেই। চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত যে দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের মারাত্মক ক্ষতি হয়। আসুন জেনে নেই সেসব ক্ষতি সম্পর্কে। এক, দাঁড়িয়ে প্রস্রাব করলে পেটের উপর কোনো চাপ পড়ে না, ফলে দূষিত বায়ু বের হতে পারে না, বরং তা উপরের দিকে উঠে যায়, ফলে অস্থিরতা বাড়ে, রক্তচাপ বাড়ে, হৃদযন্ত্রের স্পন্দন বাড়ে, খাদ্যনালী দিয়ে বারবার হেঁচকি আসতে থাকে। দুই, দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের থলি সরু ও লম্বা হয়ে ঝুলতে থাকে, ফলে প্রস্রাবের দূষিত পদার্থগুলো থলির নিচে গিয়ে জমা হয়। অথচ বসে প্রস্রাব করলে প্রস্রাবের থলিতে চাপ লাগে, ফলে সহজেই সব দূষিত পদার্থ বের হয়ে যায়। তিন, দাঁড়িয়ে প্রস্রাব করলে সহজেই কিডনিতে পাথর জমে। চার, দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের বেগ কমতে থাকে। পাঁচ, ডায়াবেটিস, জন্ডিস ও কিডনি রোগের অন্যতম কারণ হলো দাঁড়িয়ে প্রস্রাব করা। ছয়, দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের যৌনশক্তি কমতে থাকে এবং পুরুষাঙ্গ নরম ও তেনা তেনা হয়ে যায়, ফলে সহজে শক্ত হতে পারে না। সাত, দাঁড়িয়ে প্রস্রাব করলে তার ছিটা দেহ ও কাপড়ে লাগে, ফলে তা থেকে দুর্গন্ধের সৃষ্টি হয়। স্বাস্থ্যবিজ্ঞান বলে এ সকল দৈহিক সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের অবশ্যই বসে প্রস্রাব করা উচিত এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে প্রস্রাব করার জন্য আদেশ দিয়েছেন। কে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।